নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে 25টি মর্মান্তিক ঘটনা ঘটবে। আগামীকাল থেকে রাজার হালে জীবন কাটবে। আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে শুক্র গ্রহের রাশি পরিবর্তনের কারণে জীবনে প্রচুর পরিবর্তন আসবে। যে জায়গায় এগোতে চাইছেন সেই জায়গাগুলোতে এগিয়ে যেতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ, যেটার মাধ্যমেই কিন্তু প্রচুর পরিবর্তন জীবনে আপনারা খুঁজে পাবেন। আপনারা যেদিকে এগোতে চাইছেন সেই দিকেই অগ্রসর হতে পারবেন, কারণ আপনার রাশির পঞ্চম ঘরে শুক্র গ্রহের অবস্থান। সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো কাজকর্মে অগ্রসর হতে পারবেন কিংবা আপনার সম্পর্কের ক্ষেত্রে একটা ইতিবাচক পরিবর্তন খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সা সংক্রান্ত উদ্বেগে ছিলেন, এবার কিন্তু টাকা পয়সা সংক্রান্ত উদ্বেগগুলো দূর হবে কিংবা আপনাদের শুক্র গ্রহের এই অবস্থানের কারণে আত্মবিশ্বাস অনেকটা বাড়বে। আপনি যে সকল জায়গায় বহুদিন ধরে চিন্তায় ছিলেন সেই চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন, কিংবা যারা দীর্ঘ সময় ধরে শারীরিক কোনো বিষণ্ণতার কারণে চিন্তায় ছিলেন, এবার কিন্তু সেই চিন্তা মুক্তি পাবেন এবং আপনারা আপনাদের ভবিষ্যৎ কিংবা কর্মের লক্ষ্যমাত্রা নিয়ে সঠিক পথটা বেছে নিতে পারবেন। তাই বিশেষ এই সময় একেবারে প্রভাবশালীপূর্ণ গুরুত্বপূর্ণ সময়। আগামীকাল থেকে একেবারে 10 থেকে 15টি দিনের মধ্যে সাফল্য নিশ্চিত খুঁজে পাবেন, যেন আপনারা জীবনের সেই লক্ষ্যমাত্রায় পৌঁছতে পারবেন যে লক্ষ্যমাত্রায় আপনি যেতে চাইছেন। তো একেবারে আপনাদের আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে আপনাদের ব্যবসাপাতি কিংবা আপনাদের টাকা পয়সার পরিস্থিতি কেমন থাকবে, কোন জায়গা থেকে আপনারা লাভ করতে পারবেন কিংবা কোন বিষয়গুলোতে এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো খুঁজে পাবেন এবং আপনাদের কর্মজগতে কতটা মান সম্মান প্রাপ্তি ঘটবে, কোন জায়গায় কোন কাজকর্মে আপনি বড় ধরনের সফলতা খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিও একেবারে গুরুত্বপূর্ণ। সম্পর্কে কেমন পরিবর্তন খুঁজে পাবেন, সেটা আপনার বিবাহিত জীবনের সম্পর্ক হোক কিংবা পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হোক, তো সম্পর্কের ক্ষেত্রে কেমন ফল পাবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। আর ভিডিও একেবারে গুরুত্বপূর্ণ। যদি আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় গিয়ে যেতে পারলে লাভ হবে কিংবা কোন জায়গায় সাবধানতার সঙ্গে চলতে পারলে বিপদমুক্ত হতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা বিপদগুলো জীবন থেকে দূর করে ফেলতে পারবেন। তাই বিশেষ এই সময় একেবারে প্রভাবশালীপূর্ণ গুরুত্বপূর্ণ সময়।
আপনারা যে কোনো ধরনের কাজকর্মে উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। পঞ্চম ঘরে শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ কিংবা শিল্পী জগতে প্রচুর সাফল্য খুঁজে পাবেন। সৃজনশীল কাজকর্মে আগ্রহ বাড়তে পারে। আপনারা দীর্ঘ সময় ধরে যদি কোনো ধরনের চিন্তায় ছিলেন, চিন্তামুক্ত হতে পারবেন। বিশেষ করে এই সময়টা আপনাদের ক্ষেত্রে কিন্তু নতুন নতুন সুযোগগুলো নিয়ে আসতে পারে। নতুন নতুন চিন্তাধারার মাধ্যমে আপনারা জীবনে পজিটিভলি ফলগুলো পেতে পারেন। অভিনয় জগতে যারা যুক্ত রয়েছেন তারা সাফল্য পেতে পারেন। পঞ্চম ঘরে গুরুত্বপূর্ণ শুক্র গ্রহের এই অবস্থান আপনাদের যে কোনো ধরনের সমস্যার সমাধানগুলোকে ঘটাতে পারে, যে কোনো ধরনের জায়গায় অগ্রগতিপূর্ণ রাস্তাগুলোকে দেখাতে পারে। তাই আপনারা এগিয়ে চলুন, মনসংযোগটাকে ঠিক রাখুন, দেখবেন মনের মধ্যে বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন। আপনি আগের থেকে অনেকটা আত্মবিশ্বাসী হতে পারবেন, নিজের পায়ে কিন্তু এবার দাঁড়াতে পারবেন। যারা বেকার ছিলেন, কাজকর্মের খোঁজ খবর পাচ্ছিলেন না কিংবা এদিক ওদিক ঘোরাঘুরি করে সময়গুলোকে অপচয় করে চলেছিলেন, এবার কিন্তু আপনারা সময়ের গুরুত্ব বুঝতে পারবেন এবং আপনারা নিজেদের লক্ষ্যমাত্রাকে নির্ণয় করতে পারবেন। কারণ শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ অবস্থান ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেম প্রীতির কারক গ্রহ শুক্র গ্রহ। আর এই গ্রহের অবস্থান আপনাকে কিন্তু বিভিন্ন দিক থেকে সাফল্যের পথগুলো দিতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে বিদেশে বাইরে যেতে চাইছেন যেতে পারবেন, সেই সুযোগগুলো আপনার সামনে আসতে পারে। কিংবা আপনারা যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষায় ছিলেন, বেতনটাকে বাড়াতে পারছিলেন না, কোনো সরকারি বেসরকারি কাজকর্মে যুক্ত ছিলেন, বেতনটাকে বাড়াতে পারছিলেন না কিংবা পদোন্নতির কোনো পদগুলো খুঁজে পাচ্ছিলেন না, তো এবার কিন্তু পদোন্নতি খুঁজে পাবেন কিংবা আপনার বেতনটাকে আপনারা বাড়াতে পারবেন। তাই নিশ্চিত আপনাকে তৈরি হয়ে এগিয়ে চলতে হবে এই সময়। যত আপনি নিজেকে তৈরি করতে পারবেন, যত আপনি নিজেকে মজবুত করতে পারবেন, তত মজবুতি ফলগুলো খুঁজে পাবেন, তত লাভের রাস্তায় অগ্রসর হতে পারবেন। আর আপনাদের এই সময় টাকা পয়সার অভাব অনটন দূর হবে, অর্থ সংক্রান্ত জায়গায় লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ পঞ্চম ঘরে গুরুত্বপূর্ণ শুক্র গ্রহের অবস্থান, সেক্ষেত্রে অর্থ সংক্রান্ত উদ্বেগ দূর হবে। কারণ আপনার রাশির ঠিক একাদশ ঘরে দৃষ্টি রাখছে শুক্র, যার কারণে একাদশ ঘর লাভের ঘর, একাদশ ঘর আমদানির ঘর। তো সেক্ষেত্রে আমদানি ভালো হবে, অর্থ সংক্রান্ত উদ্বেগগুলো মিটবে। যারা আর্থিক বিষয়ে চিন্তায় ছিলেন অর্থ সংক্রান্ত চিন্তাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন, কিংবা যারা অর্থ সংক্রান্ত বিষয়ে সমস্যা নিয়ে বসে রয়েছিলেন তারা কিন্তু অর্থের সমস্যাগুলোকে এক নিমেষের মধ্যে দূর করে ফেলতে পারবেন। তাই ধীরে ধীরে আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন, বিভিন্ন মাধ্যম থেকে লাভ হবে। যারা দীর্ঘ সময় ধরে পাওনা অর্থ আদায়ের ক্ষেত্রে চিন্তায় ছিলেন তারা কিন্তু আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে 10 থেকে 15টি দিনের মধ্যে অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান খুঁজে পাবেন, পাওনা অর্থ আদায় করতে পারবেন, কিংবা যে জায়গায় অর্থের অভাবে আপনারা এগোতে পারছিলেন না, অর্থ সংক্রান্ত উদ্বেগের কারণে কোনো গুরুত্বপূর্ণ কাজে আপনারা মনোসংযোগটাকে বসাতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনারা সেই সকল জায়গায় মনোসংযোগটাকে বসাতে পারবেন, উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। নিশ্চিত আপনারা সাফল্যের পথগুলোকে খুঁজে পাবেন। এবার কিন্তু আপনারা যে কোনো জায়গায় আগ্রহী হতে পারবেন, যে কোনো কাজকর্মে একটা ইচ্ছা থাকবে কিংবা যে কোনো কাজকর্মের জায়গায় এগিয়ে যাওয়ার একটা লক্ষ্যমাত্রা কাজ করতে পারে। তাই বিশেষ এই সময় প্রভাবশালীপূর্ণ আর সম্পর্ক মজবুত হবে। যারা প্রেম সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, শুক্র গ্রহের পঞ্চম ঘরে গোচর, পঞ্চম ঘর প্রেমের ঘর, প্রেম জীবনে মোটামুটি সঠিক ফল পাবেন। যারা অবিবাহিত রয়েছেন, নতুন কোনো সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা এই সময়ে তৈরি হতে পারে। আর আপনি কারোকে প্রেমের প্রস্তাব দিতে পারেন কিংবা কারোর কাছ থেকে প্রেমের কোনো প্রস্তাব পেতে পারেন। কারণ বিশেষ এই সময় প্রেম সম্পর্কের মধ্যে একটা অনুভূতি তৈরি হবে, প্রেম সম্পর্কের মধ্যে সমস্যার সমাধান তৈরি হবে এবং আপনারা প্রেম থেকে বিবাহ করার প্রস্তুতিও নিতে পারেন। কারণ পঞ্চম ঘর প্রেমের ঘর, আর সেই জায়গায় প্রেম বিরাগী গ্রহ শুক্র গ্রহের অবস্থান, অর্থাৎ শুক্র গ্রহকে প্রেম প্রীতির গ্রহ বলা হয়ে থাকে। সেই জায়গায় অবস্থান মানে প্রেম সম্পর্ক নিশ্চিত আপনাদের ভালো হবে। আপনারা যে কোনো ধরনের সম্পর্কের মধ্যে মাধুর্যতাগুলো খুঁজে পাবেন। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে সুযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে যারা বিবাহিত জীবনে রয়েছেন তারাও কিন্তু প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। বিবাহিত জীবনে সমস্যার সমাধানগুলো তৈরি হবে। যদি আপনি ইতিমধ্যে আপনার বিবাহিত জীবন নিয়ে চিন্তায় রয়েছেন, চিন্তাগুলো দূর হবে এবং মামলা মোকদ্দমার জায়গায় যারা জড়িয়ে রয়েছিলেন আপনার বিবাহিত সম্পর্ককে নিয়ে, তারা কিন্তু আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে সেই সকল মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। সম্পর্কের মধ্যে আপনারা নিশ্চিত সুন্দর মুহূর্তগুলোকে তৈরি করতে পারবেন। ঝগড়াঝাটি অশান্তির সমাধান ঘটবে। আপনাদের পারিবারিক বিষয়ে গুরুত্ব দিন, যাতে আপনি আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে পারিবারিক সম্পর্ককে ভালো রাখতে পারেন, পরিবারের মধ্যে সমস্ত রকম সমস্যার সমাধানগুলো ঘটাতে পারেন। তাতে কিন্তু আপনারা পারিবারিক জীবনে ভালো ফল পাবেন, পারিবারিক জীবনে অনুকূল পরিস্থিতি খুঁজে পাবেন। আর পাড়া প্রতিবেশীদের নিয়ে যদি কোনো ঝামেলা রয়েছিল, এবার কিন্তু পাড়া প্রতিবেশীদের দিক থেকে সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন। পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের মধ্যে অনুকূল ফল পাবেন। যত আপনি সামাজিক সম্পর্ক ভালো রাখবেন, পারস্পরিক সম্পর্ক ভালো রাখবেন, তত দেখবেন সকল জায়গায় আপনারা সঠিক ফল পাবেন কিংবা আপনারা এই সময়ে শুক্র গ্রহের পঞ্চম ঘরে গোচরের প্রভাবে আগামীকাল থেকে 10 থেকে 15টি দিনের মধ্যে সন্তানদের দিক থেকে সাফল্য খুঁজে পাবেন। কারণ পঞ্চম ঘর সন্তানের ঘর, সেক্ষেত্রে সন্তানদের দুরন্তপনা দূর হবে। সন্তানদের নিয়ে যদি কোনো দুশ্চিন্তা রয়েছিল সেই সকল দুশ্চিন্তাগুলোকে দূর করতে পারবেন, সন্তানদের সঙ্গে সম্পর্ক মজবুত করতে পারবেন। তাই বিশেষ এই সময় একেবারে প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময়। যত আপনারা সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার করবেন তত ভালো ফল পাবেন। আর পঞ্চম ঘর পড়াশোনার ঘর, যারা পড়াশোনা নিয়ে উদ্বেগে ছিলেন পড়াশোনায় সাফল্য খুঁজে পাবেন, বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করতে পারবেন। যে কোনো ধরনের মেকানিক্যাল, টেকনিক্যাল, ITI কিংবা মেডিকেল সেক্টরে পড়াশোনা করার সুযোগ সুবিধা আপনারা খুঁজে পাবেন। যারা বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তারা কিন্তু আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে সেই সকল সুযোগগুলো খুঁজে পেতে পারেন। তাই আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন, মনসংযোগটাকে ঠিক রাখুন, লাভের রাস্তা খুঁজে পাবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে রাজার হালে জীবন কাটবে। 25টি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে। শুক্র গ্রহের রাশি পরিবর্তনে সবকিছুই বদলে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।